শব্দটা ব্যবহার করেছি, অর্থাৎ যেখানে ভগবতীয় কথা হয়, এখানে শুধু নর আসে এটা এরকম না, অন্য দেহে অন্য রূপে, অর্থাৎ সূক্ষ্ম অবস্থায় অনেকে আছেন সূক্ষ্ম অবস্থায়, শরীর ধারণ করার ক্ষমতা নেই, এই হরিনামের এই আবেশে এসে তারা হরিনাম শ্রবণ করে মুক্তি লাভের জন্যে চেষ্টা করেন। তো তাদেরকে দণ্ডবত প্রণাম। আর শুরুতেই অখণ্ড ব্রহ্মাণ্ড নায়ক জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণ, যিনি এই চতুর্দশ ব্রহ্মাণ্ডের যিনি অধীশ্বর, যিনি সর্বকারণের কারণ, তাকে আমার বিনম্র শ্রদ্ধা চিত্তে তাকে আমার শুভ প্রণাম জানাই। তো আমি একটু আগেই এখানে গীতা পাঠ করেছি নবম অধ্যায় থেকে, রাজবিদ্যা রাজগুহ্য যোগ 34টা শ্লোক থেকে। ওই অধ্যায়ে 34টা শ্লোক আমি 26 থেকে 34 পর্যন্ত পাঠ করেছি। প্রাসঙ্গিকতা হলো ভগবানকে তুষ্ট করার জন্য কি লাগে। প্রথম শ্লোকটা আমি কি বলেছি? পত্রম পুষ্পম ফলম ত্বম যোনি ভক্ত প্রযচ্ছতি তৎ অহং ভক্তি উপরহিতম অশ্নামি প্রযত আত্মন। আচ্ছা, জগতে দুইটা শব্দের সাথে আমার পরিচয় আছে, কি একটা? একটা হলো পদার্থ, আর একটা হলো পরম পদার্থ। তো দেখো বাবা, পদার্থ যা যা আয়োজন হয় এগুলো পদার্থ বিশেষ, অর্থাৎ পদার্থের মধ্যে ভগবানের কোনো আকর্ষণ নেই, কারণ তিনি পরম পদার্থ, অর্থাৎ তার থেকেই সমস্ত পদার্থের সৃষ্টি। কাজেই উপকরণ দিয়ে, এটা দিয়ে, ওইটা দিয়ে ভগবানকে তুমি তুষ্ট করবে এমনটা ভাবা সঠিক নয়। হ্যাঁ, এখানে আয়োজন হয়েছে পাঁচ প্রকারের ফল, পাঁচ প্রকারের মিষ্টি, এরপরে এখানে ওই যে অন্ন হবে, এটা হবে, সেটা হবে, এটাই কি ভগবান লালায়িত? নিশ্চয়ই না। মনে রেখো, তোমরা যারা এখানে বসছো, ভক্তি দিচ্ছ কিনা, এই জায়গাটা পরিচ্ছন্ন আছে কিনা। দেখো, দর্পণে যখন ময়লা পড়ে তখন কিন্তু নিজের ছায়াটা দেখা যায় না, অথবা যদি নোংরা জলে তুমি তোমার প্রতিবিম্ব দেখতে চাও তাহলে দেখতে পাবে? পাবে না। পরিচ্ছন্ন জল লাগবে বা পরিচ্ছন্ন দর্পণ লাগবে। তদ্রূপ ভগবানকে তো চাও, সবাই চায়, চায় না? এই জায়গাটা পরিচ্ছন্ন কিনা, শুদ্ধ কিনা। ওরে অন্তরে অন্তর মিশাইয়া কররে গোবিন্দ ভজন। প্রস্তুত করো জায়গাটাকে। তিনি আসবেন তো, কি করে আসবেন? আসার জায়গাটা আমাদেরকে প্রস্তুত করতে হবে। কি করে? শুদ্ধ ভক্তি দিয়ে, আচরণ দিয়ে। দেখো, অনেকেই বলে আমি ভাগবত পাঠ করতে পারি না, গীতা পাঠ করতে পারি না, উচ্চারণ হয় না। কি হয় না? উচ্চারণ হয় না। আচ্ছা বুঝো তো বাবা, উচ্চারণ দিয়ে কি হবে? উচ্চ আচরণ আছে কিনা তোমার মধ্যে? উচ্চ আচরণ করো কিনা? উচ্চ আচরণ যদি থাকে তাহলে উচ্চারণ শুদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নেই। উচ্চ আচরণটা দরকার ভগবানকে পাওয়ার জন্য। তো আসো, ভগবানকে একটু আহ্বান করে নিই, তার চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে একটু আহ্বান করে নিই। আসো সবাই মিলে।